নমস্কার বন্ধুরা, আজকে আমরা মার্কেটের মধ্যে যা যা দেখতে পেলাম সেগুলো প্রত্যেকটা জিনিসে আমরা কালকের ভিডিওতে আলোচনা করেছিলাম যে দেখুন মার্কেট একটা গ্যাপ ডাউন ওপেনিং হবে এবং সেখান থেকে মার্কেট কিছুটা পুলব্যাক করবে। পুলব্যাক করেছে, কিন্তু যতটা করার দরকার ততটা করেনি। মার্কেট প্রায় ফ্ল্যাট ওপেনিংই প্রায় হয়েছে, মানে ফ্ল্যাট ক্লোজিং হয়েছে। এখন ঘটনা যদি দেখি আজকের দিনের মার্কেটের ফ্ল্যাট বলবো না, 242 পয়েন্ট নিচে পড়েছে। এখন ঘটনা এই জায়গাতে বা একটা মোটামুটি আপসাইডে যাওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু সেই জায়গাতে হয়নি। এখন তাহলে এই জায়গাতে কি করা যেতে পারে মার্কেটের এই মুহূর্তে, এই যে সিনারিও, এই সিনারিওতে আমরা কি করতে পারি? আমার কাছে একটাই উত্তর যে দেখুন মার্কেটকে আমরা যদি দেখি, মার্কেট এই রকম সিনারিওতে অনেক দিন ধরেই আছে, তাই না? এবং মার্কেট একটা বেস ফর্ম করছে এবং সেই বেসটাতে কিন্তু মার্কেট আছে। এই মুহূর্তে আমাদের মার্কেটকে এমনভাবে দেখা উচিত যেখানে না তো বেশি ডাউন সাইডের কথা ভাবা উচিত, এখান থেকে মার্কেট একটা ভালো আপ সাইডে যাওয়ার চিন্তা ভাবনা করলেও করতে পারে। তার কয়েকটা রিজন আমি আপনাদের বলি। প্রথম রিজন যদি দেখি আমরা, যে ডলার আইএনআর, আমরা যদি দেখি যে ডলার ইন্ডেক্স, ডলার আস্তে আস্তে করে পড়ছে, ইন্ডিয়ান রুপিস একটু হলেও স্ট্রং হচ্ছে, এবং তার সাথে সাথে বন্ড গিল্ড যদি দেখি, বন্ড গিল্ড কিন্তু বেশ কিছুটা পরিমাণ পড়েছে, এবং এই দুটোই খুব ভালো দিক। এবং ইমার্জিং মার্কেট, মানে আমাদের যে মার্কেটটাকে আমরা যদি ইমার্জিং মার্কেটে আমরা বলি, এই মার্কেটের আরও কিছু একটা ব্যাপার হচ্ছে যে এপ্রিলে ট্যাক্স ফাইল করতে হবে। তো ট্যাক্স ফাইলের জন্য কি হয়, এই মুহূর্তে প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গাতে কেউ investment প্ল্যান করতে পারেন বা অন্য কিছু প্ল্যান করতে পারেন ট্যাক্স বাঁচানোর জন্য। সেক্ষেত্রে এই মার্কেটে বেশ কিছুটা টাকা আসবে। এই কয়েকটা ফ্যাক্টর মার্কেটের ক্ষেত্রে কাজ করতে পারে এবং এই কয়েকটা ব্যাপারের জন্য কি হতে পারে, মার্কেট বেশ কিছুটা আপসাইডে যেতে পারে। এবং আমি লাগাতার বলে চলেছি, সেখান থেকে মার্কেট বেশ কিছুটা পড়লো, তারপরে আবার সে ওঠার চেষ্টা করছে। এখন দেখা যাক মার্কেট এখান থেকে কি করে। কিন্তু মার্কেটকে আমরা দেখতে পারি কি হচ্ছে কি না হচ্ছে সেই বিষয়টা নিয়ে দেখতে পারি। আচ্ছা, এবার যদি আমরা যাই মার্কেটের ক্ষেত্রে, আমরা যেখানে যাব সেটা হচ্ছে কি কি হচ্ছে এবং কিভাবে মার্কেটকে দেখতে পাচ্ছি। দেখুন nifty 50 আজকে কি করলো, আমরা যদি দেখি এই যে এই জোনটা nifty 50 তৈরি করেছিল, এই জোনটাকে ভাঙলো। এবং এখানে আপনাদের দেখতে হবে যে এফআইআই তারা কিন্তু আর শর্টের জন্য ভালো বেশি পজিশন করছে না, উল্টে তারা এখানে আপনাকে দেখাচ্ছে যে এখান থেকে এবার মার্কেট পড়বে, উল্টে এখানে তারা শর্ট কাভারিং আস্তে আস্তে করে করতে শুরু করেছে।
তাহলে এটা দেখে কিছু না হলেও আমরা এইটুকু আইডিয়া করতে পারি এখান থেকে একটা ভালো পুলব্যাক নিতে পারি। এই যে এই জায়গাটাতে তারা ব্রেক করেছে, ব্রেক করে এখানে ভাববে যে সবাই আরও কিছুটা পড়বে, আমার মনে হয় না একদমই পড়বে। এখান থেকে হয়তোবা দেখুন আমরা অনেকবার বলেছি যে 22,555 লেভেল এবং 22,444-এর লেভেল, এই দুটো স্ট্রং সাপোর্ট হিসাবে কাজ করবে মার্কেটের জন্য। এখন এটাই যদি মার্কেটের জন্য সাপোর্ট হিসেবে কাজ করে সেক্ষেত্রে এখান থেকে আপসাইডে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। ওকে, তো এই ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। এবারে আসি যদি ব্যাংক nifty র ক্ষেত্রে বলি, ব্যাংক nifty তে আমরা কালকে বলেছিলাম, যদি এখানে দেখে থাকেন যে ব্যাংক nifty র ক্ষেত্রে এই জোনটাকে সে ব্রেক করলে তার নেক্সট যেটা সাপোর্ট হিসেবে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 48,444-এর লেভেল, এবং এক্সাক্ট সেখান থেকেই মার্কেটে যদি দেখেন সেখান থেকে একটা পুলব্যাক করেছে এবং সেখান থেকে উঠছে। তো এইটা হচ্ছে সিনারিও মার্কেটের জন্য এবং এই সিনারিওতে আমরা মার্কেটকে দেখতে পেতে পারি। ওকে, এইভাবে মার্কেটকে দেখতে পারা যায়। এখন তাহলে কালকের মার্কেট এখান থেকে কি হতে পারে, আমাদের যে সিনারিওটা চলছে সেটা হচ্ছে কালকের মার্কেট কি হতে পারে। দেখুন কালকের মার্কেট যদি দেখি, মার্কেট ফ্ল্যাট ওপেনিং হচ্ছে এবং হয়তোবা 444 আসলেও আসতে পারে। আমি আবারও বলছি কালকের দিনের মার্কেটে 444-এর লেভেলটা কিন্তু একবার আসলেও আসতে পারে বা 500 লেভেল থেকে আবার রিভার্স করতে পারে। এখন এখানে আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে সকালেই আমি যে ট্রেড করেছি, আজকে এমনিতেই শরীর খারাপের জন্য সেইভাবে ট্রেড নিতেই পারিনি, একটাই ট্রেড নিয়েছি, সেখানে বেশ ভালো profit হয়েছে, প্রায় 30 থেকে 40 পয়েন্ট nifty তে profit হয়েছে। এবার যদি লট সাইজিংয়ের সাইজিং ঠিকঠাক আপনার থাকে তো বেশ ভালো আপনি profit করতে পারবেন। এবং তারপর থেকে আর কোনো ট্রেড করিনি। কেন না, তারপরে আপনি যদি দেখেন সেরকম ট্রেডের কোনো সুযোগও মার্কেট যে খুব বেশি দিয়েছে সেটা না। যদি আপনি একদম টপে <coughs> বাই করছেন ছাড়ছেন সেক্ষেত্রে আলাদা বিষয়। আরেকটা বিষয় জাস্ট বলি nifty অটোর ক্ষেত্রে, nifty অটো এখানে কিছু থ্রেট সে পেলেও পেতে পারে। nifty অটো এখান থেকে ওঠার চেষ্টা করছে। এখন nifty অটো কি করবে এটা কিন্তু একটা বিশাল বড় ফ্যাক্টর। বলবেন কেন? আমরা যদি দেখি যে বিদেশি বা আমেরিকান গাড়িগুলোর ক্ষেত্রে যে ক্ষেত্রে মানে ট্যাক্স বসানো হয়েছিল 110%, সেটা সেখানে মাত্র 15% ট্যাক্স দিতে হবে। এবার ভেবে দেখুন, যেই গাড়িটা আমি 60 লাখ টাকাতে পাচ্ছিলাম সেই গাড়িটাই যদি রিটেলার বা আমাদের মতন সাধারণ মানুষ যদি সেটাই 30 লাখ বা 40 লাখ টাকায় পায়, সে কিন্তু এটা দেখবে না কি ফিচার্স চলছিল, সে এটা দেখবে যে অনেক কমে আমি এই গাড়িটার দাম এত ছিল, এই গাড়িটা এই মুহূর্তে আমি এত কম দামে পাচ্ছি। এবং সেটার জন্য <coughs> যেটা হবে সেটা হচ্ছে এই গাড়িগুলোর বিক্রি বাড়বে এবং তার ফলে যেটা আরও বেশি ফ্যাক্টর হবে, সেখানে বিদেশি কোম্পানিগুলো মার্কেটকে গ্রাস করার জন্য কিন্তু বেশ ভালো একটা সুযোগ হয়ে যাবে। বিশেষ করে ইভি সেক্টরের ক্ষেত্রে যেমন টাটা মোটরস ছিল, সেক্ষেত্রে একটা তাদের ক্ষেত্রে কিন্তু বড় একটা ইস্যু তৈরি হতে পারে, বা মানে এই মোডটাকে সে কিভাবে ধরে রাখবে এইটা হচ্ছে ব্যাপার। সেই ব্যাপারটাকে কিন্তু যদি না ধরে রাখতে পারে তাহলে খুব প্রবলেমেটিক হতে পারে বলে আমার ধারণা। এই ব্যাপারটাকে আপনাকে দেখতে হবে যে মার্কেটে যদি ইভি আসে, বা ইভি তো অলরেডি এসেইছে, ইভির চেয়েও বড় কথা হচ্ছে যে যদি এই 15%-এ যে মানে আমাদের মাত্র ট্যাক্স আমেরিকান গাড়িগুলোর উপর, আগে প্রচুর ট্যাক্স নেওয়া হতো, তো সেই ট্যাক্সটা কমাতেই হয়েছে। এখন এই কমানোর ফলে সেই একই গাড়িকে যদি কম টাকাতে কিনতে হয় তাহলে কিন্তু ওদের মার্কেটের জন্য বা ওইসব গাড়িগুলোর সাধারণ মানুষ প্রচুর বেশি পরিমাণে কিনবেন, তাতে আমাদের যেই ইন্ডিয়ান কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়ে দাঁড়াবে। এটা হচ্ছে ফ্যাক্টর। ওকে, তো অটো সেক্টরকে একটু আমাদের ভালো রকমভাবে নজর দিতে হবে, কারণ অটো সেক্টর কিন্তু একটা মানে খুব বাজে জায়গাতে আছে। আচ্ছা, যাই হোক, এবার আসি আমরা মার্কেটের ক্ষেত্রে। আজকে আমরা কি দেখলাম মার্কেটে? দেখুন মার্কেট কি করলো, এখান থেকে মার্কেট দাঁড়ালো এবং এই জোনটাতেই মার্কেট এখান থেকে দেখবেন উঠেছিল এবং এই জোনটা থেকে কি হলো, সেখান থেকে পড়লো এবং এই পড়াটা আমরা পুরোটা ক্যাপচার করতে পেরেছি আজকে এবং এই পুরো ক্যাপচারে আমাদের বেশ ভালো আজকে profit হয়েছে। তারপরে মার্কেট দেখুন পুরোটা সাইড বেস এবং এই রকম জোন থেকে মার্কেটে আপনারা এখানে বাইং পজিশন না, তবে সরি এখানে একটা সেলিং পজিশন দেখা যেতে পারে এবং এই জায়গাতে শুটিং স্টারটাকে দেখে সরি একটা মানে সেলিং পজিশন দেখা যেতে পারে। এই দুটো হচ্ছে জায়গা। এবার আসি যে কালকের মার্কেট কি হতে পারে। কালকের মার্কেটকে যদি দেখি এই জোনটার মধ্যে যখনই সে এই জোনটাকে ব্রেক করবে, এক্ষেত্রে যেটা ইস্যু হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে 22,666 লেভেল একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং এইটাকে ব্রেক করলে আমাদের দুটো টার্গেট এসে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে 22,733-এর লেভেল এবং সেকেন্ড টার্গেট এসে দাঁড়াবে 22,888 লেভেল। ওকে, তো এই দুটো লেভেলের দিকে দেখব। আর যদি দেখি এইটা নিচের দিকে পড়ছে এবং 500 লেভেলটাকে আমরা 22,500 লেভেলটাকে যদি দেখি আমরা ব্রেক করছে, তাহলে নেক্সট আমাদের যে লেভেলটা থাকবে সেটা হচ্ছে 22,444-এর লেভেল। তো সেদিকে আমরা খেয়াল রাখতে পারি। ওকে, তো কালকে মোটামুটি আমরা এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখতে পারি এবং এইভাবে মার্কেটকে একটু দেখা যেতে পারে। ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে একইভাবে banknifty দেখুন প্রায় ফ্ল্যাট, মানে যদি দেখি যে এই জায়গাতে খুলেছিল প্রায় সেই জায়গাতে, তো এই জোনটার দিকে খেয়াল রাখবেন। এই জোনটাকে সে যদি ব্রেকআউট করে, এটা একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন, তাহলে ভালো আপসাইডে মুভমেন্ট আছে। সেটা হচ্ছে 48,722-এর লেভেলটাকে যদি ব্রেক করে, তখন যেই দুটো লেভেল যাবে সেটা হচ্ছে 48,888 লেভেল, 48,955 লেভেল এবং 49,055 লেভেল এবং 49,222-এর লেভেল অবধি যেতে পারে। আর যদি ডাউন সাইডে এই ডাউনটাকে ব্রেক করে তাহলে 48,288 বা 222-এর লেভেল অবধি আমরা দেখতে পেতে পারি। এই হচ্ছে মার্কেট। আজকে শরীরও খুব খারাপ, ফলে আর ভিডিওটাকে দীর্ঘায়িত করছি না, খুব ছোটোতেই ভিডিওটাকে আমরা রাখলাম। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। তার সাথে সাথে যদি কেউ আমাদের ক্লাসে জয়েন করতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.